একজন রিটায়ার্ড পুলিশ ইন্সপেক্টর। বিগত আরও কয়েক বছরই আমি এখানে এসেছি, কিন্তু এই বছরের মতন এত খারাপ অব্যবস্থাপনা আমি ইতিপূর্বে দেখিনি। হ্যাঁ, মানে এই যে কর্তৃপক্ষ জানে, এখানে মেলা কমিটি জানে, লোকাল প্রশাসন জানে যে এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়। সামান্যতম যে একটা মেয়ে ছেলে মানুষ বা পুরুষ মানুষ এখানে যে দীর্ঘ 8-9 ঘন্টা যাতায়াতে তার সময়, কোনো ধরনের টয়লেট ফ্যাসিলিটিস নাই। মানুষ কি রাস্তায় টয়লেট করবে? একজন মহিলা রাস্তায় টয়লেট করবে? তারপরে যে এখানে যে মানে যে ধর্মীয় কাজটা মানে সবাই আসছে বা আমি আসছি আমার পরিবার পরিজন নিয়ে, হ্যাঁ, যে সুষ্ঠুভাবে যে মানে এখানে যে শিব ঠাকুরের মাথায় যে পানি দিবে বা জল দিবে, ফুল দিবে, কোনো রকম কোনো কিছু নাই। এখানে শুধু আছে শুধু খালি টাকা কামানোর ধান্দা।
মহাশ্মশান ছাড়া আমাদের কোনো গত্যন্তর নেই। মহাশ্মশান হবে আমাদের সকল উন্নয়নের জন্য। আপনার যে যা পারেন মুক্ত হস্তে দান করে অক্ষয় পুণ্য সঞ্চয় করে গেলেন। মানব জীবনের শেষ ঠিকানা সঞ্চয় করুন। মানব জীবনের শেষ ঠিকানা মহাশ্মশান।
তবে এইবার মানুষ একটু কম হয়েছে গতানুগতিকভাবে। এবার স্নানটা হচ্ছে 80 বছর পরে, 80 বছর পরে এই তিথিটা পাওয়া গেছে। বাট এই জিনিসটা, এই সেই 80 বছর পরে যে তিথিটা পেয়েছে, সেই পরিমাণ মানুষ কিন্তু এখানে সমাগম হয়নি। আজকে হচ্ছে মূল প্রোগ্রাম, আপনার আজকেই তিথি চতুর্দশী তিথি শুরু হয়ে গেছে। সুতরাং এখন লোকের কারণে এখানে ধাক্কা ধাক্কি এবং ঠেলা ঠেলি ভীষণ হতো। এখন আমার মনে হচ্ছে যে অন্যান্য বছর তুলনায় অর্ধেকের চেয়েও কম মানুষ।
নিরাপত্তাটা কত দিচ্ছেন আপনি?
না, নিরাপত্তা মোটামুটি ভালোই আছে, নো ডাউট। নিরাপত্তা এবং লাইটিং এবং পুলিশ বাহিনী, সেনাবাহিনী, মেলা কমিটি সবাই কিন্তু সার্বিক খুব ভালো।
মেলা কমিটি সার্বিক, হ্যাঁ। ভালো।
করে সেজন্য আর কি সবার মঙ্গল করে।
কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। এই আগে আসা হয়েছিল না এবার প্রথম? কেমন অনুভূতি হচ্ছে আপনার?
ভালোই লাগছে।
অনুভূতিটা খুবই ভালো, তবে শুধু মহাদেবের কাছে একটাই চাওয়া, আমাদের এখন যে পরিস্থিতি ওটা যেন মহাদেব ভালো করে দেয়, যেভাবে খারাপ অবস্থা চলতেছে ওটা যেন ভালো হয়, আর মহাদেব যেন সবাইকে ভালো রাখে। হর হর মহাদেব।
উপবাস কেন থাকতে হয়? সব প্রতি পূজাতে সবাই বলে যে বরের জন্য উপবাস রাখে, একটা ভালো হাজবেন্ড পাওয়ার জন্য। বাট আমি ফিল করি, আমি মনে করি যে ছেলেরা তো উপবাস রাখে, শুধু মেয়েরা তো আর একা রাখে না। সেক্ষেত্রে বলবো যে মানে আমার ভালো কিছু উদ্দেশ্য করে আমি উপবাসটা রাখি, আমার ফ্যামিলির কিছু আশা।